শাহজাহান ভাই,
জি ভাই,
আপনার এই পুকুরটার গভীরতা কতটুকু?
বিশ ফিট হবে।
বিশ ফিট।
জি,
আয়তনে কতটুকু পুকুরটা?
আয়তনে ভিতরটা আছে আঠারো শতক, আর পার লইয়া ধরুন চব্বিশ শতক হইব আর কি।
আঠারো শতক, পার নিয়ে চব্বিশ, আর ভিতরটা আঠারো।
জি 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 জি। হ্যাঁ।
আপনার কি রেণু থেকে চাষ থেকে পোনা দিয়ে চাষ?
না, রেনু দিছিলাম প্রথমে, পরে নষ্ট হয়ে গেছে, কিছু ছিল, এরপরে এক লাখ আবার অনেক কিনে দেওয়া হয়েছে।
অর্থাৎ আপনি প্রথম রেণু দিয়েছিলেন, রেণুটা ঠিক মতো প্রোডাকশন আসে নাই, পরে এক লক্ষ পরে এক লক্ষ পোনা দিয়েছেন, তাই না?
জি জি জি, আসে নাই, আইছিল, আসার পরে। জি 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 জি।
মাছটা বর্তমান বয়স কতদিন এটার?
বয়স হইল আট মাস।
এই যে এত গভীর পুকুরে আপনি চাষটা করলেন, এটা তো খুব ঝুঁকি। এই যে পাড় ভেঙে ভেঙে পড়ছে আপনার, এটা তো অনেক ঝুঁকি। এটা আপনি কিভাবে এতটা ঝুঁকি নিলেন?
এটা আসলেও একমাত্র আল্লাহ তাআলাই ভালো বুঝলো না, এইভাবে তো আর সম্ভাবনা ছিল না, কল্পনার বাইরে।
কথা না।
আমি ভাবছিও না এমন সুন্দর ফলাফল হইব, একবারে আশ্চর্য বিষয়।
আর তাছাড়া আপনার যে তলার মাছটা আপনি ধরতে পারছেন, এটা যেন লাখ লাখ শুকরিয়া আল্লাহ কাছে।
জি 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 জি
সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগত। সুপ্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার বিশকাকনি ইউনিয়নের ভটপুর গ্রামের শাহজাহান ভাইয়ের পুকুর পাড়ে। শাহজাহান ভাই এই অত্যাধিক গভীরতা পুকুরে অধিক ঘনত্ব শিং মাছ করে হইচই ফেলে দিয়েছেন। এত গভীরতা পুকুরে শিং মাছ করাটা অত্যন্ত ঝুঁকি। এই ঝুঁকিটা নিয়েই আজকে আমরা আলোচনা করব, কেন আমরা গভীরতা পুকুরে চাষ করব না, এটা বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। শাহজাহান ভাই,
জি।
আপনার গতকালকে কত মন মাছ গেল?
একাশি মন বিশ কেজি।
একাশি মন বিশ কেজি।
জি।
আজকে কত মন হতে পারে?
আজকে তো আগে টার্গেট ছিল ষাট মন, এখন মাছের যে পরিমাণ এতে বোঝা যায় বাড়বো সত্তর মন।
তা সত্তর আর আশি ধরেন দেড়শো মন।
জি।
তাহলে আপনার খাবার গেছে কত মন?
খাবার গেছে একশো পঞ্চাশ মন বিশ কেজি, দেড়শো মন বিশ কেজি বেশি
বাহ, কি খাবার খাওয়ালেন?
কোয়ালিটি।
কোয়ালিটি খাবার।
জি,
তাহলে এক কেজি খাবারে এক কেজি মাছ কিভাবে হতে পারে এটা?
এটা তো ভাবছিলাম না কোনো সময়, তবে এখন মাছে যা মানে জি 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 হয়ে যেতে পারে।
মাছের হিসাবে মনে হচ্ছে হয়ে যেতে পারে, কিন্তু আপনাকে কোথাও হিসাবে ভুল আছে?
না বললি
এক কেজি খাবার এক কেজি মাছ হওয়ার তো কথা না।
না, আমার বিষয় হচ্ছে মাছ যেহেতু পাতলা হয়েছে, যদিও ঘনত্ব, এরপরেও জায়গা আর পানির গভীরতার কারণে মাছটা একটু জল জলা, খাবার যদিও কম দিয়ে দীর্ঘ সময় নিছি, দীর্ঘ সময় নেওয়ার ফলে আমার মাছটা পরিপূর্ণ আসছে।
হুম অর্থাৎ আপনি ধারণা করছেন যে পুকুরের গভীরতাটা বেশি, বেশি থাকার কারণে মাছটা একটু পাতলা, তুলনামূলকভাবে একটু পাতলা, এই জন্য হয়তো রেজাল্টটা এমন এসেছে।
জি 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 তুলনামূলকভাবে পাতলা। জি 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 জি।
সুপ্রিয় চাষি ভাইরা, আপনাদের অনেকে সংশয় থাকতে পারে যে এক কেজি খাবারে এক কেজি মাছ হতে পারে না, হতে পারে, কখনো হয়ে যায়। সেটা খাবারের উপর নির্ভর করে, সেটা পুকুরের পরিবেশের উপর নির্ভর করে এবং পুকুরের পরিচর্যার উপর নির্ভর করে। আপনার শুরু থেকে এই পর্যন্ত কোনো সমস্যা হয়েছে অসুখ বালাই?
এক একবার একটু সমস্যা হয়েছিল, এটা আপনার যখন ষাট সত্তর টাকা কেজি, তখন দেখা গেছে একটু ফুটা রোগের লক্ষণ।
কোনটা? হুম, লক্ষণ, তারপর
তারপরে চিকিৎসা চালিয়ে গেছি অল্প দিন, আবার ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে না,
আর পরবর্তীতে আর কোনো রোগ বালাই নেই, এখন পর্যন্ত কোনো ঝামেলা নেই।
সমস্যা হয় নাই? আপনার যে আপনার যে একটু একটু দাগ হয়েছিল, স্পট হয়েছিল, তখন কি মাছ মারা গেছিল?
জি জি। মাছ তখন মারা গেছে ওই দুই তিন হাজার মাছ।
কি পরিমাণে মারা গেছে?
জি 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 জি।
তারপরেও রেজাল্ট।
তারপরেও রেজাল্ট এটা কল্পনার বাইরে, আমি ভাবছি না কোনো সময় মনে হইব।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। মাঝখানে ওনার একটা রোগ সংগঠিত হয়েছিল, সেটা হলো ক্ষতরোগ। তো ক্ষতরোগে সাধারণত বেশি মাছ মারা যায় না, খুব একটা মারা যায় না, এটা জটিল কোনো রোগও নয়, এটা চিকিৎসায় সুস্থ করা সম্ভব। যার ফলে সুস্থ হওয়ার পরেও উনি দীর্ঘ আট মাস চাষ করার পর আজকে এই মাছটি হারভেস্ট করছেন। আপনার মাছটা কি দর বিক্রি এসেছে?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মন।
জি, ওই হিসাবে তেরোটা।
কয়টা কেজি হলো? তেরোটা কেজি বারো হাজার টাকা মন।
জি জি জি।
বাহ, চমৎকার রেট পেয়েছেন আপনি। আর ছোট মাছটা
ছোট মাছটা এটার হাফ।
অর্ধেক দাম, অর্ধেক দাম।
জি, অর্ধেক দাম, ছয় হাজার।
সবটা মাছ দিতে হয় নাকি
সবটা আমরা কিছু রাখি, আড্ডা দেয়া দিই।
অল্প কিছু দিয়ে দেন?
জি জি জি।
অল্প কিছু দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, আর ছোট বেশি নাইও, অল্প অল্প।
অল্প। হুম, ছোট মাছ কমই হয়েছে।
আমার এই মাছে ছোট কম কম কম।
ঠিক আছে, আপনাকে নিয়ে বসে কথা হলো শাহজাহান ভাই, চলেন।
জি
আপনার তো এটা প্রথম চাষ, আপনি নতুন চাষি, আপনি কিভাবে কি ভেবে এই চাষে যুক্ত হলেন?
জি, নতুন চাষি। এটা ভাই বিষয় হইলো, আমি অন্যান্য ব্যবসা করি, অন্য ব্যবসার ফাঁকে বলতে এই যে আমার আরেক বন্ধু আছে, হ্যাঁ ওইটার চাষ করে। আর তাছাড়া দেখা গেছে অনেক সময় আপনার ভিডিওগুলা দেখি, দেখিয়া যেমন জাহাঙ্গীর ভাই আছে, বাদে রুহুল আমিন ভাই আছে, আপনার এই দুইটা ভিডিও আমার একবারে পুরা মনোমুগ্ধ করে দিয়েছে।
আচ্ছা, হুম হুম মুখস্থ। হুম
আমি বললাম যে কি এতটুক জায়গার মাঝে ষোলো শতক জায়গা তিনশো মণ মাছ উৎপাদন হইলো জাহাঙ্গীর ভাই, এটা এটা কিভাবে?
হুম
তারপর আপনার ভিডিওতে পাইলাম, পাওয়ার পরে এটা লই আমি একটু টেনশনে আছি। তাহলে এই যে আমারই বন্ধু, তার সাথেও শেয়ার করলাম, হেও এটা শ্বাস করে, পরে কইছে করেন এটা আমরাও করি, আপনিও করেন, আপনার বাবু কইরা দেই। এই কিন্তু খেয়েও একটু সহযোগিতা করছে। আর আপনার ভিডিওগুলা প্রায় সময় দেখছি, দেখার পরে দেখা যা এই যে যুক্ত হয়ে গেলাম এই প্রথম বছর।
এক কেজি খাবারে এক কেজি মাছ উৎপাদন হওয়াটা তো অস্বাভাবিক ব্যাপার, এটা তো হওয়ার কথা না।
এইটা ভাবছিলাম না কোনো বলা হইব, তবে হয়ে গেছে। এখন এটা কি কারণে হইলো নিজেও বুঝি না।
যেহেতু এখন এখন সেচ দেওয়ার পর যে মাছটা আপনি ধরলেন, এই মাছটা তো আপনার মাপা হয় না এখনো, তবে আপনি অনুমান করছেন সত্তর মণ মাছ হতে পারে।
হ্যাঁ জি না মাপা হয় না। জি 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 সত্তর মণ।
নাজিমুদ্দিন ভাই, আপনি তো পুরাতন অভিজ্ঞ চাষি,
জি ভাই। হ্যাঁ জি, আপনাদের দোয়া আমি পাঁচ রানিং পাঁচ বছর।
শাহজাহান ভাইয়ের পুকুরে যে অস্বাভাবিক রেজাল্টটা হতে যাচ্ছে,
জি,
এটার ব্যাপারে আপনার মতামতটা কি?
ওইটা আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এটা আসলেই বিশ্বাসযোগ্য না, কিন্তু প্র্যাকটিক্যালি এখন মাছ বিক্রি করার পর এটা সঠিক প্রমাণ হয়ে গেছে। তা আমাদের ধারণা দেড়শো দেড়শো মন তো হবে, হয়তো পঁয়তাল্লিশ দেড়শো এরকম ভিতর থাকবে, পঁয়তাল্লিশের নিচে দেড়শো দেড়শো মন হতে পারে।
একশো পঁয়তাল্লিশ বা দেড়শো মণ হতে পারে
ওটা যারা মাছ ধরছে তাদের একটা কাউনে, হ্যাঁ বা অনুযায়ী।
তাদের ভাষ্য ভাষ্য অনুযায়ী।
আর বিশেষ করে এটা পুকুরটা অনেক গভীর, পাশাপাশি মাছটা মাছে অনেক জায়গা পাইছে, খাবারটাও গুণগত মান ভালো, আর রোগ বালায়ও তেমন কোনো অ্যাটাক করে নাই, এই জন্য ইনশাল্লাহ মনে হয় হতে পারে।
মাছটা প্রচুর জায়গা পাইছে, খাবারটাও ভালো, হুম হয় নাই। একটা ক্ষতরোগ হয়েছিল, এটা তো আপনি চিকিৎসা দিয়েছিলেন, এটা কিভাবে সমাধান করলেন?
হ্যাঁ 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 জি জি। ওইটা নর্মাল হালকা অ্যান্টিবায়োটিক, ছোটো মাছেদের যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা হয়, এই নর্মাল অ্যান্টিবায়োটিক খাওয়াতেই, হ্যাঁ রানামাইসিন জাতীয় এটা খাওয়াতেই মোটামুটি সপ্তাহ হ্যাঁ সপ্তাহের ভিতরে সুস্থ হয়ে গেছে, পরে আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় নাই।
রেনামাইসিন জাতীয়, সুস্থ হয়ে গেছে তো বিক্রি পর্যন্ত আর কোনো সমস্যা হয় নাই।
না না, এই মাছটা দীর্ঘ সময় রয়েছে, মাছটাও প্রাপ্ত বয়স হয়েছে, আট মাস বয়স হয়েছে, কোনো ঘাটতি নাই, খাবারের ঘাটতি নাই, পানির ঘাটতি নাই, এই জন্য কমতি হয়েছে না, এই জন্য এটা রেজাল্টটা ভালো রেজাল্ট হয়ে গেছে।
আট আট মাস বয়স মাছটা, পরিচর্যা কোনো কমতি হয়েছে না, ভালো রেজাল্ট হয়ে গেছে। সুপ্রিয় চাষি ভাইরা, আপনাদের হয়তো আপনাদের কাছে অকল্পনীয় মনে হতে পারে, আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটা হয় কখনো কখনো। পুকুরের পরিবেশ যদি ভালো থাকে, যদি সঠিকভাবে পরিচর্যা করা হয়, খাবারের গুণগত মান যদি ভালো হয়, ব্রোড মাছটা যদি ভালো থাকে, তাহলে অনেক সময় কেজিতে এক কেজি মাছ হয়ে যায়। তবে এখন আমরা কনফার্ম হতে পারিনি, কারণ যেহেতু তলায় মাছটা ধরার পরে মাছটা যেহেতু মাপ দেওয়া হয়নি, অনুমান করা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মণ, অর্থাৎ একশো চল্লিশ থেকে দেড়শো মণ মাছ হতে পারে, এরকম একটা অনুমান করা হচ্ছে। সর্বশেষ রেজাল্টটা কালকে বোঝা যাবে অথবা রাত্রে বোঝা যাবে মাপ দেওয়ার পর।
আপনার যে এই যে গভীরতা পুকুরটা করলেন, এটা কিভাবে এত গভীর করলেন আপনি?
এটা গভীরতা এটা আপনার সরজমিন আছে, এনতে আমি প্রথমে এই যে বাড়িতে ঘর করছি, এনে মাটি নিছি, এই সব জায়গাটি সহকারে আর কি এনতে উড়াইছি, কোনো দুই লক্ষ মাটি এই জায়গাটাতে উড়াই লিছি চব্বিশ শতকে, এই জন্য গভীর হয়ে গেছে।
এই জন্য এই জন্য গভীর হয়ে গেছে বেশি। এখন আপনি যে গভীর পুকুরে চাষটা গেলেন, এটা তো অনেক ঝুঁকিযুক্ত একটা চাষ, এত গভীর পুকুরে চাষ করা, এটা কি আপনার ঠিক হয়েছে কাজটা করা?
হ্যাঁ, এটা তো আমি নিজে একটা রিস্ক নিছি আর কি, আর এইভাবে রিস্ক নেওয়া তো আসলে ঠিক না। মানে এই কঠিন ভাবে এইভাবে এটা কেউ বিশ্বাসও করতো না যে বিশ ফুট গভীরতার মাঝে শিং মাছ চাষ করা এটা সফল হওয়া এটা কোনো বাবতেই সম্ভব না।
সম্ভব না, এটা তো নেওয়া ঠিক ঠিক হবে না আরেকজনের চাষ করা।
না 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 না, ঠিক হবে না, ঠিক হবে না।
আপনার এটা কি কি খারাপ দিক রয়েছে?
খারাপ দিক বলতে এই যে এই যে এখন মাছ বিক্রি করলাম, জালে মাছ উঠলো অর্ধেক আর অর্ধেক ধরে নিচে, উঠানির বাজ নাই।
সে
এখন সেচ দেওয়া হইলো, ইয়া সেচ দেওয়া পানি উঠায়া উঠানির মতন কোনো ভাও নাই, এই দেন ভাঙতেছে।
মানে পানি সিঁচতেছে আর ভাঙতেছে, ভাঙে ভাঙে পড়তেছে,
হ্যাঁ ভাঙতেছে, ভাঙ্গে ভাঙ্গে পইরে এখন তো শেষ মুহূর্তে কিংবা শেষ হয়েছে, তবে কষ্ট করে গেছে মানুষ আছে হ্যাঁ আর হ্যাঁ তো কিছু রয়ে গেছে এখনো।
মাছ রয়ে গেছে তলায়, কিছু কিছু মাছ রয়ে গেছে তলায়। হম
আর মানুষ আছেন প্রচুর, আপনার ভাইটাই আছেন, আমরা আট ভাই সবাই মিললে, এরপরে আর ওই যে লোক আছেন সবাই মিললে এটা যৌথ ভাবে মাছটি উড়াইছি,
সবাই মিলে কোন রকম নিয়ে কোন রকম নিয়ে উঠাইছেন।
একবারে কঠিন মুসিবত হয়ে গেছে।
সুপ্রিয় চাষি ভাইরা, আমি আপনাদের গভীর পুকুরে চাষ না করার জন্য বারবার নিরুৎসাহিত করি একটাই কারণ, সেটার একেবারে প্রত্যক্ষদর্শী আজ আমি হয়েছি। শাহজাহান ভাই উনি বুঝতে পারেন না প্রথম যে এত গভীরতায় পুকুরে শিং মাছটা চাষ করা যাবে না। বিশ ফুট গভীরতা পুকুরে শাহজাহান ভাই না বুঝেই উনি শিং মাছ চাষে যুক্ত হয়ে যান। এটা যুক্ত হওয়ার পেছনে সহায়তা করেছিলেন নাজিমুদ্দিন ভাই। তো নাজিমুদ্দিন ভাই ওনাকে বললেন যে এত গভীর পুকুরে চাষে যাওয়া যাবে না, তারপরেও যেহেতু পুকুর গভীর করে ফেলেছেন, শেষমেশ চাষে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। চাষে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর ওনারা রেণু থেকে চাষে আসেন। তো শাহজাহান ভাই, আপনি যে রেণু থেকে চাষে আসলেন, রেণুটাকে আপনার সফলতার সাথে হয়েছে?
জি ভাই। না না না, রেণুটা আমার পুরাপুরি ফুটা আইছিল, আসার পরে ঠিকছে না, ঠিক না, কারণ বেশি গভীরতার কারণে অক্সিজেন ফেল করছে, আলু বাতাসটা কম লাগে।
টিকা নাই। কেন টিকা নাই? অক্সিজেন পায় নাই। প্রথম ছিল কি মাছটা?
প্রথম ছিল, হ্যাঁ আস্তে আস্তে কমে গেছে।
আস্তে আস্তে কমে গেছে, ধাপে ধাপে একদম শেষ।
হ্যাঁ শেষ।
পরে কত কত হাজার পোনা আপনি কিনে আনলেন?
এক লক্ষ পোনা কিনে আনছি,
আর কিরকম ছিল পুকুরে?
এই বিশ হাজার,
বিশ পঁচিশ হাজার এরকম এরকম ছিল।
হ্যাঁ বিশ পঁচিশ হাজার আছিল আর জি জি জি।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আশা করি বুঝতে পেরেছেন। শাহজাহান ভাই প্রথম রেণু দিয়ে ট্রাই করেন। তো রেণু দিয়ে রেণু প্রোডাকশন এসেছিল, কিন্তু অক্সিজেন ঘাটতি হওয়ার কারণে বারবার কমতে কমতে একেবারে মোটামুটি শেষ পর্যায়ে চলে যায়। তারপর উনি পোনা কিনে চাষে যাওয়ার সিদ্ধান্ত নেন। তা আমরা কখনো ভুল করে এত গভীর পুকুরে চাষে যাব না।
নাজিমুদ্দিন ভাই,
জি ভাই।
আপনি তো পুরাতন চাষি,
হ্যাঁ, মোটামুটি পুরাতন, পাঁচ বছর রানিং।
আপনার এই মুহূর্তে কি পরিমাণে মাছ চাষি রয়েছে?
আমি আগে বেচে বিক্রি করছি শিং মাছ, এখন একটা পুকুর আছে আপাতত,
কত শত কত শত পুকুর না?
এটা বারো শতকে দেড় লক্ষ মাছ, দেড় লক্ষ,
বারো শতকে দেড় লাখ। আরে বাবা রে বাবা রে, আপনার মাছটা বর্তমানে কয়টা কেজি আছে?
বিশের নিচে আছে, বিশের বিশের ডাউনে
কবে পর্যন্ত বিক্রি করবেন?
থাকবে আরো দুই মাসের মতো।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল এবং আপনি মাছটা বিক্রির সময় অবশ্যই আমাকে জানাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ শাহজাহান ভাই, এই যে আপনি এত গভীর পুকুরে চাষ করে যে ভুলটা আপনার হয়েছে, এটা সংশোধনের কোনো চিন্তা কি আপনার রয়েছে?
ও এটা তো পরবর্তীতে আবার যেহেতু এখনের মাছ বিক্রি করলাম, এখন আবার আরেক সময় যে সময় যাই তখন এটার একটু রিফাইন রিফায়ারিং করবো, তো তিন থেকে চার ফিট বালি দেয়া বইরে একটু বাসামো, না বাসাইলে মাছ ধরতে অসুবিধা।
হুম হুম হুম
এই যে জি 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 মাটি দিয়া তলাটা বাসামো।
পরবর্তী পরবর্তী চাষে যাওয়ার আগে আপনার তলায় মাটি দিবেন, দিয়ে একটু তলাটা ভাসাবেন। চমৎকার সিদ্ধান্ত, খুব খুশি হলাম। এখন আপনি এই মাছ চাষের পাশাপাশি অন্য কোনো ব্যবসায় জড়িত?
জি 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 মাছ চাষে তো আমি নতুন ঢুকছি।
হ্যাঁ
আমার ব্যবসা পুরানা ব্যবসা আছে আপনার, এই যে একটা কোম্পানি আছে যেটা হইলো আপনার ট্রলার নৌকা, যে মাছ ধরার নৌকা যেগুলা বা পাথর বালি টানে যে ইঞ্জিন চালিত যে নৌকাগুলি, এইটার যে পিছনে যে পাখাটা আছে এটার একটা ফ্যাক্টরি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন চালিত নৌকা যেগুলো, হ্যাঁ হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ অর্থাৎ ইঞ্জিন চালিত ট্রলারের পেছনে যে পাকাটা থাকে, এই পাকাটা আপনার তৈরি করেন আপনি, ফ্যাক্টরি আছে আপনার।
এইটাই হলো আমার মূল ব্যবসা। জি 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 তৈরি করি, আমার একটা কারখানা। জি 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 জি
আপনার ওই পাখাটা কি পাকা নামে পরিচিত?
এটা হইলো আপনার জয়নাল জাইরিয়া পাকা, জাইরা নামে পরিচিত, সারা বাংলাদেশ চিনে, হ্যাঁ ব্যাপক পরিচিত ইমাম হাসান পাকা।
আচ্ছা, ব্যাপক পরিচিত। এটার পাশাপাশি আপনি মাছ চাষ করছেন।
জি জি এটার পাশাপাশি এই মাছ চাষে যুক্ত।
এখন পরবর্তীতে আরো কোনো প্ল্যান আছে আপনার পুকুর বাড়ানোর?
জি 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 এটার পাশেই আরেকটা ধর্ম।
খনন করবেন।
জি
আপনার সর্বমোট এই পুকুরে এই পর্যন্ত কত টাকা খরচ দাঁড়িয়েছে?
আট লাখের কিছু উপরে গেছে।
আট লাখের কিছু উপরে।
জি
তো দেড়শো মণ মাছ যদি হয়ে যায় তাহলে তো আপনার পনেরো লক্ষের উপরে বিক্রি হবে।
জি আলহামদুলিল্লাহ ভাই,
আপনার ছোট মাছ কত মণ হয়েছে?
ছোট মাছ পনেরো মণ হয়ে গেছে।
পনেরো মণ হতে পারে সব মিলিয়ে।
জি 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 জি
তো পনেরো মণ ছোট মাছ যদি হয় তাহলে হুম প্রায় পনেরো লক্ষ টাকা বিক্রি আসতে পারে।
জি
তাহলে তো আপনি অর্ধেক লাভ পেয়ে যাচ্ছেন প্রায়, নাকি?
হ্যাঁ এটা তো স্বাভাবিক, শুনছি শিং মাছে অর্ধা অর্ধি টিকে।
অর্ধেক অর্ধেক লাভ হয়, এটা আপনি শুনেছেন?
হ্যাঁ, আর এখন শুনে করছি, এখন তো বাস্তবে ফলাফল।
<laughs> ধন্যবাদ, খুব ভালো লাগলো। আপনার জন্য দোয়া করি শাহজাহান ভাই, পরবর্তী বেশটা আপনার ভালো হোক এবং আপনি যে ভুলটা করেছেন এই ভুলটা যেন অন্য কোনো চাষি না করে, আপনি সবাইকে না করে দিবেন, যেন অত্যাধিক গভীর পুকুরে শিং মাছ চাষে না যুক্ত হয়।
জি জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। জি জি ঠিক আছে ভাই,
ঠিক আছে, আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে ভাই।
সুপ্রিয় চাষি ভাইরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। তার আগে আমি আপনাদের একটি বার্তা দিতে চাই, তা হলো আপনারা এত অধিক গভীর পুকুরে ভুল করেও শিং মাগুর মাছ চাষে যাবেন না। কারণ যেহেতু শিং মাগুর মাছ, ট্যাংরা গুলশা মাছ সেচ দিয়ে ধরতে হয়, জাল টানে সবগুলো মাছ আসে না, সেচ দিয়ে ধরতে হয়। সেক্ষেত্রে যখন আপনি এই পুকুরটা সেচ দিতে যাবেন তখন আর সেচ দিতে পারবেন না। উনি মোটরের পাশাপাশি একটি ইঞ্জিন চালিত মেশিনও চালিয়েছেন তলায় মাছটা ধরার জন্য। তারপরে পুকুরটা আয়তন ছোট, তাও উনি ধরতে পারছেন না। উনি ওনার আট ভাই রয়েছে, পাশাপাশি জালোয়া লোকজন যারা, জালোয়া ভাই যারা আছে তারাও ছিলেন, অনেকে মিলে দশ পনেরো জন বিশ জন লাগিয়ে শেষ পর্যন্ত মাছটা ধরতে সক্ষম হয়েছে। তাও অনেক মাছ পুকুরে রয়ে গেছে। তো এখন এই যে পাড় ভেঙে ভেঙে পড়ছে আর মাছ মাটি চাপা পড়ছে, এতে করে কিন্তু শাহজাহান ভাই ক্ষতিগ্রস্ত হতে পারতো। একটু বুদ্ধি খাটিয়ে, একটু টেকনিক খাটিয়ে উনি মাছটা শেষ পর্যন্ত সফলতার সাথে উত্তোলন করতে পেরেছেন। এই ভুলটা যেন আমরা কেউ আর না করি। হ্যাঁ, তো আপনাদের আরেকটু অনুরোধ করব, আপনারা আমাকে পরবর্তী ভিডিওটা তৈরি করার জন্য কমেন্ট করে উৎসাহিত করবেন এবং পরবর্তী ভিডিওটা আপনারা কি ধরনের চাচ্ছেন তাই নিয়ে কমেন্ট করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।